Dalai Lama আর মাত্র ৪ দিন পরেই ৯০ বছরে পা দিবেন তিব্বতী বৌদ্ধদের আধ্যাত্মিক এই নেতা। তার জন্মদিন ঘিরে এখন উৎসবের নগরে পরিণত হয়েছে ভারতের ধর্মশালা। নির্বাসিত ধর্মগুরুর ধর্মশালার বাসভবনে সপ্তাহ জুড়ে চলছে নানা আয়োজন। দালাই লামার এবারের জন্মদিন বিশেষ দৃষ্টি কেড়েছে বিশ্বজুড়ে, কারণ উত্তরসূরি নির্ধারণ। দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটিয়ে তিনি ঘোষণা করবেন তার উত্তরসূরির নাম। তিনি জানিয়েছেন, তার ফাউন্ডেশনই ভবিষ্যৎ দালাই লামাকে স্বীকৃতি দিতে পারবে। এই বিষয়ে অন্য কারো হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। এই মন্তব্য মূলত চীনের আগাম হস্তক্ষেপ ও দাবির প্রতি কঠোর প্রতিক্রিয়া হিসেবে দেখা হচ্ছে। চীনের সরকার তাৎক্ষণিকভাবে দালাই লামার বক্তব্য প্রত্যাখ্যান করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, দালাই লামার উত্তরসূরি নির্বাচন করতে হলে তা কেন্দ্রীয় সরকার অনুমোদিত হতে হবে।
活 佛转世是 藏传佛。中国政 府实行宗教 信仰自由。
চীনা রীতি অনুসারে লটারির মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা হয়।
中国政府实行宗教信仰自由政策。
বেইজিং দাবি করেছে, এই লটারি প্রথা তিব্বতী বৌদ্ধ ধর্মের একটি বিশেষ রূপ, যা চীনে ধর্মীয় স্বাধীনতার প্রমাণ।
你提 到宗教中国 化，我想宗教中国 化不是对宗教的限制。
তবে মানবাধিকার কর্মী ও সমালোচকরা বলছেন, এটি চীনের রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে। পাল্টা জবাবে dalai lama তার অনুসারীদের যে কোনো চীনা অনুমোদিত প্রার্থীকে প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এই আধ্যাত্মিক উত্তরাধিকার আমার জীবনের অংশ এবং কেবল আমি ও আমার প্রতিষ্ঠানই এটি নির্ধারণের অধিকার রাখি, আর কেউ এতে হস্তক্ষেপ করতে পারে না। ১৯৫০-এর দশকে চীন তিব্বত দখল করে নেয়। ১৯৫৯ সালে অনুসারী সহ dalai lama ভারতে আশ্রয় গ্রহণ করলে চীনের সঙ্গে টানাপোড়েন নতুন মাত্রা পায়। দালাই লামার উত্তরাধিকার নির্ধারণের বিষয় নিয়ে পরিস্থিতি ফের উত্তপ্ত হয়ে উঠেছে। Marfuatunnur Ruchi, Star News.